ইমু, এভাবে বসে বসে আর কতদিন খাবে? ভাইয়ের বাসায় যে বসে বসে খাচ্ছ, তোমার কি একটু লজ্জা করছে না? মাসের পর মাস কেটে যাচ্ছে, তোমার যাওয়ার কোনো নামই নেই। তুমি যখন প্রথমে এসেছিলে আমি মনে করেছিলাম 2-4 দিন থেকে এখান থেকে চলে যাবে, কিন্তু না, তুমি সুখ পেতে সুখ পেতেই বসে আছো। মানে এখানে থাকলে তো খেতে পড়তে টাকা লাগছে না, এই জন্যই এখানে পড়ে আছো, তাই না? তুমি কি একটু লজ্জা করে না ভাইয়ের বাসায় এখানে পড়ে পড়ে খাচ্ছ? শোনো, কিছু একটা করার চেষ্টা করো, তা না হলে এই বাসায় থাকা চলবে না তোমার।
ভাবি, আমি কাজ করতেছি তো, আমি তো চেষ্টা করতেছি, দিন রাত আমি কাজ খুঁজতেছি, কিন্তু আমার কপালটা এত খারাপ, আমি কাজই খুঁজে পাইতেছি না। তাছাড়া আমার নিজেরও তো ভাল লাগতেছে না তোমাদের উপর বোঝা হয়ে থাকতে। আমাকে একটু সময় দাও ভাবি।
সময় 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 সময়, তোমাকে আর কতদিন সময় দিব? ঠিক কতদিন সময় দিলে তুমি একটা ব্যবস্থা করতে পারবে আমাকে একটু বলো তো? আসার পর থেকেই তো মাসের পর মাস থেকে যাচ্ছ, কই এখনো তো একটা কাজের ব্যবস্থা করতে পারোনি। শোনো, তোমাকে যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয়েছে, তোমাকে আমি আর সময় দিতে পারবো না। তোমার ভাইয়া ছোটখাটো একটা চাকরি করে, কয় টাকাই বা ইনকাম করে, এই টাকা দিয়ে আমরা ঠিকঠাক মতো চলতে পারি না, তার উপর তুমি বোঝা হয়ে বাড়ির মধ্যে পড়ে আছো। শোনো, এভাবে আর পড়ে থাকা চলবে না, হয় কিছু করো, তা না হলে এখান থেকে চলে যাও, এটাই ফাইনাল কথা।
ভাবি, আমি তো তোমাকে বললাম আমি কাজের জন্য চেষ্টা করতেছি, আমাকে তো একটু সময় দিতে হবে। আর তোমরা যদি আমার প্রতি একটু সহানুভূতিশীল না হও, আমি কিভাবে কি করব, আমি কিভাবে কাজ খুঁজে পাবো? তোমরা যদি আমাকে একটু সময় দাও আমার জন্য অনেক ভালো হয়।
সহানুভূতি? তোমার উপর আর কতটুকু সহানুভূতিশীল হতে হবে আমাদের? হ্যাঁ, যথেষ্ট পরিমাণে তোমাকে সময় দিয়েছি, যথেষ্ট পরিমাণে তোমার প্রতি আমরা সহানুভূতিশীল দেখিয়েছি, কিন্তু আর দেখালে না কাজ হচ্ছে না। শোনো, তোমার ভাই ও যদিও তোমাকে এখানে বসিয়ে বসিয়ে খাওয়ায়, আমি এটাতে একদমই এগ্রি করব না। কেন জানো? কারণ দিন শেষে কষ্টটা আমারই করতে হচ্ছে, আমি তো এত কষ্ট নিতে পারবো না। তুমি এখন আমাকে বলো, কালকের মধ্যে তুমি কিছু করবে নাকি এই বাসা থেকে বের হয়ে যাবে? কালকের মধ্যে যদি তুমি কিছু করতে পারো তাহলেই তুমি এই বাসায় থাকতে পারবে, আর যদি কিছু করতে না পারো তাহলে এখান থেকে বের হয়ে যাও।
ভাবি, আমার একটু দয়া করো প্লিজ ভাবি। আব্বা মা ছোটবেলায় মারা গেছে, তোমরা ছাড়া তো আমার আর কেউ নাই। তোমরা যদি এখন আমার এই বাসা থেকে বের করে দাও, আমি কই যাব, কই থাকবো? আমার একটু সময় দাও ভাবি প্লিজ।
ওঠো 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 ওঠো! তোমাকে আমি আর একটুও সময় দিতে পারবো না। এতক্ষণ যাবৎ আমি তোমাকে ভদ্র ভাষায় বোঝাচ্ছি, কিন্তু তুমি আমার ভদ্র ভাষা বুঝতেই পারছো না। তুমি জানো তো, যারা ভদ্র ভাষা বুঝতে না পারে তাদের সঙ্গে অভদ্র আচরণ করতে হয়। তোমার যদি কোনো কিছু করার ইচ্ছে থাকতো তাহলে এতক্ষণে তুমি আমার কথা বুঝে ফেলতে আর আমাকে বলতে, হ্যাঁ ভাবি, আমি কালকের মধ্যেই কিছু একটা করার চেষ্টা করছি। কিন্তু তুমি তা বলনি। আমাকে সময় দাও ভাবি, আমি কিছু একটা করার চেষ্টা করছি। আমি তো তোমাকে আর সময় দিতে পারবো না, এই বাড়িতে তোমার আর থাকা চলবে না। বের হও, বের হও,
আমার কথাটা শোনো ভাবি।
বের।
ইমু, কি ব্যাপার, তোর এই অবস্থা কেন? ব্যাগপত্র গুছিয়ে বের হইছিস, কি হইছে?
কি বলবো বল, আমাকে আমার বাড়ি থেকে বের করে দিছে। কই যাব, কি খাবো কিচ্ছু বুঝতে পারতেছি না। নিজের একটা কাজ নাই, ঠিকানা নাই, আমার কিচ্ছু ভাল লাগতেছে না।
হোয়াট? বাড়ি থেকে বের করে দিচ্ছে মানে কেন? আর এখন তুই করবিটা কি? আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি তো আছি। তুই আমার সাথে আমার বাড়িতে চল, আমার বোনের সাথে থাকবি। আর তোর জন্য আমি কোনো একটা ভালো চাকরির ব্যবস্থা করে দিব। তুই অনেক ভালো মনের একটা মানুষ, আল্লাহ তোর সহায় থাকবে। আর আমার মনের দৃঢ় বিশ্বাস তুই ভালো কিছু করবি।
আলিফ, অনেক ধন্যবাদ তোরে। তোর এই সাহায্যটুকু আমার জীবনে নতুন আশার মতো আসলো। সারাটা জীবন আমি তোর কাছে কৃতজ্ঞ থাকবো।
এখন আবার কিসের ধন্যবাদ? আমি তোর ফ্রেন্ড ইয়ার, এতটুকু হেল্প আমি তোকে না করলে কে করবে? হ্যাঁ চল বাসায় চল, বস। আজকে থেকে তুই এই বাড়িতে থাকবি, আমার বোনের সাথে থাকবি। আর আমি এখন একটা কাজ করি, আমার বন্ধু বান্ধব আর কিছু ভাই ব্রাদার আছে, ওদেরকে কল করে দেখি তোর জন্য কোনো চাকরির ব্যবস্থা করতে পারি কিনা।
ধন্যবাদ বন্ধু, তুই যে আমার কত বড় একটা উপকার করলি, আমি সারাটা জীবন তোর কাছে কৃতজ্ঞ থাকবো।
আবার ধন্যবাদ? আরে ইয়ার, আমি তোর ফ্রেন্ড। এখন তুই একটা বিপদে পড়ছিস, আমি তোর বন্ধু হয়ে তোর পাশে দাঁড়াবো না? একজন বন্ধুর পাশে আরেকজন বন্ধু তার বিপদে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক, তাই না? Wait a minute. হ্যাঁ রহিম ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার একটা ফ্রেন্ড আছে, ওয়েল এডুকেটেড। আমি যতটুকু জানি আপনার কোম্পানিতে কিছু লোক লাগবে, আপনি কিন্তু ওকে দেখতে পারেন। সত্যি? ওকে ওকে ডান। তাহলে আমি এক কাজ করি, ওকে কালকে আপনার অফিসে পাঠিয়ে দিচ্ছি, আপনি কথা বলে নেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। গ্রেট। কালকে আমি তোকে যে ঠিকানা দিব তুই জাস্ট ওখানে যাবি। আমি ওনাকে বলছি তুই আমার ফ্রেন্ড, ওয়েল এডুকেটেড, ইনশাল্লাহ I hope so তোর চাকরিটা হয়ে যাবে।
তোকে আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তুই যে আমার কি উপকার করলি।
অনেক হয়েছে, আর কোনো ধন্যবাদ দিতে হবে না। এখন যা ফ্রেশ হয়ে নিবি, তারপর একসাথে খাবো, রেস্ট করবি। আমি রুমে যাই।
মিস ইমু, তাহলে তুমি তোমার কাজ শুরু করে দাও। আশা করি তুমি ভালো করবে। আমাদের অফিস সবসময় মেধাবী এবং পরিশ্রমী মানুষদেরকে স্বাগতম জানায়।
ধন্যবাদ রহিম সাহেব, আমি মন দিয়ে আমার কাজটা করব, আর আপনারা আমাকে যে সুযোগটি দিয়েছেন আমি তা সার্থক করার চেষ্টা করব।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
মিসিমু, আপনি আমাদের অফিসের সবথেকে মেধাবী এবং পরিশ্রমী কর্মী। আপনাকে প্রমোশন দেওয়া হচ্ছে, আপনি এখন থেকে নতুন প্রজেক্ট ম্যানেজার।
ধন্যবাদ স্যার, আমি সবসময় চেষ্টা করেছি আমার সেরাটা দিতে, আর আপনাদের সহযোগিতা না হলে এটা কখনোই সম্ভব হতো না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ স্যার।
মিসিমু, আপনি প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম এবং ধৈর্য দিয়ে সব কিছু করা সম্ভব। আমরা আপনাকে নিয়ে গর্বিত।
স্যার, আবারও আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাকে এত বড় একটা পোস্টে দিয়েছেন। আমি জানি না আমি এটা ডিজার্ভ করি কিনা, কিন্তু স্যার আপনি যেহেতু দিয়েছেন, অবশ্য আমার যোগ্যতা দেখিয়ে দিয়েছেন। স্যার, আমি আপনাকে আজকে একটা কথা দিলাম, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব এই কোম্পানিটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন।
আমি পেরেছি, আমি আজ কোটিপতি। আমি আজকে নিজেকে প্রমাণ করতে পেরেছি। জীবন আমাকে অনেক কঠিন সময় দেখিয়েছে, কিন্তু আমি হার মানিনি।
এবং তোর সাফল্য দেখে আজকে আমার সত্যি অনেক ভালো লাগতেছে, নিজের কাছে নিজের প্রাউড ফিল হচ্ছে। তুই দেখিয়ে দিছিস, একটা মানুষ যদি চেষ্টা করে, একটা মানুষ যদি ধৈর্য ধরে আর পরিশ্রম করে, সেই মানুষটাকে কেউ আটকাইতে পারে না।
আলিফ, আমার এই সাফল্যতা, এত দূর এগিয়ে যাওয়া সবকিছু তোর জন্যই সম্ভব হয়েছে। তুই যদি আমাকে ওই দিন রাস্তা থেকে তোর বাসায় না নিয়ে আসতি, আমাকে কাজের ব্যবস্থা করে না দিতি, আমি আজকে এত দূর আসতে পারতাম না। সবকিছু তোর জন্যই হয়েছে বন্ধু। তোর মতো একটা বন্ধু পেয়ে আমি খুবই ভাগ্যবান।
বোকার মতো কথা বললি, আমি কিচ্ছু করিনি, যা করার তুই নিজে করছিস। উপরওয়ালা ছিল, সে তোর উপর রহমত নাজিল করছে, আর আমি শুধুমাত্র একটা ওসিলা ছিলাম। তুই তোর পরিশ্রম, তোর চেষ্টা, তোর ধৈর্য, এই সব কিছুর মাধ্যমে তুই তোর এই অবস্থানটা তৈরি করতে পারছিস। একটা কথা মানতে হবে, যারা চেষ্টা করে, যারা যোগ্য মানুষ, তারা তাদের যোগ্য স্থান আজকে না হলেও কালকে অবশ্যই পাবে, এটাই নিয়ম। বাই the way, তুই তোর ভাই ভাবির কাছে ফিরে যাবি না?
না, আমি আর তাদের কাছে কখনোই ফিরে যাব না। আমার খারাপ সময় তারা ছিল না, আর এখন আমার ভালো সময় আমি তাদের কাছে ফিরে যাব। আমার ভাবি বলেছিল আমি নাকি তাদের বোঝা, কিন্তু একটা কথা, তারা যদি কখনো আমার দুয়ারে আসে আমি তাদেরকে খালি হাতে ফেরাবো না, কারণ সেই শিক্ষাটুকু আমার মধ্যে আছে।
সত্যি তুই অনেক মহৎ মনের একটা মানুষ, তোকে দেখে শেখার অনেক কিছু আছে। বাই the way, আবারও বলতে বাধ্য হচ্ছি, তুই তোর চেষ্টা আর ধৈর্যের কারণে যে জায়গাটা তৈরি করছিস, এটার জন্য আমি অনেক প্রাউড ফিল করতেছি। I am so proud of you. <laughs>